গভীর জঙ্গলে সহদেব আর শ্যাম মিলে হাতির দাঁত পাচার করার সময় রাঙার মুখোমুখি হয়ে যায় ওরা। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো রাঙা সহ টিমের সবাই যখন সেইখানে চলে আসে তখনই কমিশনার ফোন করে আর তখন ওই মেয়েটাকে বলতে লাগলো, শুনো। তখন মেয়েটা বারবার বলতে লাগলো, স্যার আপনি আমার ব্যাপারটা বুঝতে পারছেন না কেন? এই জঙ্গলে আজকে আমি তিন বছর পর্যন্ত কাজ করছি, আপনি আমার সমস্যাটা বুঝুন। তখনই বলতে লাগলো, রাঙাকে ফোনটা দাও। এরপরে রাঙাকে ফোনটা দিলে রাঙাকে তখন বলতে লাগলো, শুনো রাঙা, এত বড় একটা রিস্ক নেওয়া তোমার কিন্তু একদম উচিত হয়নি। কোনো রকম যদি বিপদ হয়ে যেত তাহলে তুমি কি করতে বলো? এইদিকে ছদ্মবেশী বৃন্দা যখন খাবার খেতে থাকে তখন সভ্য সেখানে বসে কথা বলতে থাকে আর বৃন্দা তখন মনে মনে বলতে লাগলো, দেখ দেখ, বোঝ বাড়ি থেকে চলে যাওয়ার দুই দিনও হয়নি, এখন কাজের লোকের দিকে কিভাবে ফষ্টি নষ্টি করার চেষ্টা করছে। একবার শুধু ইশারা করি আর এমনিতে পটে যাবে, ওই ছেলেরা না এমনটাই হয়। এই কথা বলতে থাকে আর বৃন্দা জিদ করে বলতে লাগলো, সভ্য তোমার অবস্থা কি করে তুমি দেখো, শুধু সময়টা যেতে দাও, তারপর দেখো তোমার হালটা না আমি অনেক খারাপ করে দেবো। আজকে আমাকে নিয়ে এত কথা বলছো তো দেখবে। অন্যদিকে রাঙাকে কমিশনার বলতে লাগলো, শুনো রাঙামতি, এত বড় রিস্ক নিয়েছো, যদি একটা অঘটন ঘটে যেত তখন কি হতো? নেক্সট টাইম এমনটা করবে না। তখন রাঙা বলতে লাগলো, স্যার আমি তো ভেবেছিলাম গুলির আওয়াজ শুনলে ওরা পালিয়ে যাবে, সেই জন্য আমি তীর ধনুকটা নিয়ে গিয়েছিলাম। তখন এই কথা বলতে কমিশনার বলতে লাগলো, তোমাকে অসংখ্য ধন্যবাদ, আজকে তোমার জন্য কোটি কোটি টাকার আর চোরাচালানের সেই হাতির দাঁতগুলি আমরা রক্ষা করতে পেরেছি, তোমাকে না স্যালুট জানাই। রাঙা তখন খুব খুশি হয়ে যায় আর বলতে লাগলো, নেক্সট টাইম থেকে এরকম ঝুঁকি আর নেবে না। তখন রাঙা খুব খুশি হয় আর হাসতে থাকে। এদিকে কমিশনারও রাঙার সাথে কথা বলে খুব খুশি হয়। অন্যদিকে সেই জঙ্গলে টিমের মেয়েরা বলতে লাগলো, শুনো ওই ও না সব সময় এভাবে গম্ভীর হয়ে থাকে, তবে কেন থাকে সেটা বুঝতে পারছি না। ওর সাথে না প্লিজ রাঙ্গা তুমি একটু অ্যাডজাস্ট করে চলো, না হলে সমস্যা হয়ে যেতে পারে। রাঙ্গা তখন বলতে লাগলো, হ্যাঁ বুঝতে পারছি। অন্যদিকে দেখা যায় ময়না বাড়িতে সেই ছদ্মবেশী বৃন্দাকে সমস্ত কাজগুলি বুঝিয়ে দিতে থাকে। তখনই সেখানে পাঞ্চারে আসে যায় আর বলতে লাগলো, কি মেজ বৌদি তোমার কাজ গুছ কথা বলা শেষ হয়ে গেছে? তখনই ময়না বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ, এইসব কাজের লোকরা তো চোর চামারি হয়, কিছু চুরি করে নিয়ে যাবে, সেই জন্য সবকিছু তো বুঝিয়ে দিতে হয়। তখনই ছদ্মবেশী বৃন্দা বলতে মনে মনে বলতে লাগলো, ময়না এখন আমাকে কাজের লোকের মতো করছিস তো, দেখ শুধু সময়টা আমার হাতে একবার আসুক, তারপর তোর অবস্থা কি করে দেখ। আমার পায়ের জুতো যদি তোকে দিয়ে পরিষ্কার না করায় আমার নামও বৃন্দা বসু না। এদিকে পাঞ্চার তখন বলতে লাগলো, শোনো আমাদের বাড়িতে এক একজন এক একভাবে খাবার খায়, আর বাবার চায়ের মধ্যে কিছুতে চিনি দিবে না, এই বলে বিভিন্ন ধরনের যারা যেভাবে খায় সে কথাটা বলতে থাকলে তখনই সেই বৃন্দা বলতে লাগলো, আমাকে না এত কিছু বলতে হবে না, আমি জানি সবকিছু আমি একাই করতে পারবো। পাঞ্চারি তখন বলতে লাগলো, কি তুমি একা কিভাবে করতে পারবে? তখন এই ছদ্মবেশী বৃন্দা বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ পারবো, আমাকে বলতে হবে না। ময়না তখন বলতে লাগলো, কি ব্যাপার, তুমি সবকিছু কিভাবে পারবে? এই জন্য তো সাত্যকি বলেছে অপরিচিত লোককে বাড়িতে ঢুকতে না দিতে। এ দেখো দেখো এখন সবকিছু নাকি সে আগে থেকে জেনে গেছে, কি করে জানলো বলো তো? আর তখনই বৃন্দা মনে মনে বলতে লাগলো, নিজের স্বামী একটা চোর, কিছু করার তো মুরুদ নেই, আবার বড় বড় কথা বলছে। তোদের দুজনের অবস্থা না আমি খারাপ করে দেবো আমার সাথে এমন কথাটা বলার জন্য। এইদিকে পাঞ্চারি তখন বলতে লাগলো, এই তোমাকে আমি কিন্তু যেভাবে যেভাবে বলেছি তুমি সেই সেভাবে আমাদের সবার জন্য ব্রেকফাস্টটা তৈরি করবে, ওই দিক সেদিক যেন না হয়, মনে থাকবে তো সবকিছু? তখন ওই ছদ্মবেশী বৃন্দা বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ আমি এক্ষুনি তৈরি করছি। এই বলে রান্না করে গিয়ে রান্না করে সমস্ত কৌটোগুলি একের পর এক সে নিচে নিয়ে আসতে থাকলে ময়না তখন বলতে লাগলো, এই এই পাঞ্চারি দেখো তো ও কি করে জানতে পারলো আমাদের রান্নাঘরে কোথায় কোন জিনিসটা আছে, আমার তো মনে হয় সে আগে থেকে সবকিছু জানে। তখনই বৃন্দা চমকে যায়। সভ্য তখন সেখানে চলে আসার বলতে লাগলো, কালকে রাতে না আমি ওকে সবটা দেখিয়ে দিয়েছি, সব সবটা বুঝিয়ে দিয়েছি। এই কথা বলে পাঞ্চারি তখন বলতে লাগলো, কি বর্দা ভাই তুই এসব কি বলছিস? তখন বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ কালকে রাতে ওর সাথে যখন কথা বলছিলাম তখন ওকে সবটা দেখিয়ে দিয়েছি, কারণ ওকে তো সকালবেলা রান্না করতে হবে সেই জন্য। এই কথা বললে বৃন্দা তখন বলতে লাগলো, গাধা কোথাকার, তুই আমাকে কি বুঝিয়ে দিবি? তোকে আমি বুঝিয়ে দেবো, দেখ শুধু। বৃন্দা এখন বিপাকে পড়েছে সেই জন্য তোরা সবাই এভাবে কথা বলছিস। পাঞ্চারি তখন বলতে লাগলো, শুন ভাই তোর সাথে আমার কথা আছে। এই বলে সভ্যকে একদিকে টেনে নিয়ে গিয়ে বলতে লাগলো, শুন এইভাবে না তুই কোনো কোনো কাজে না ঝুঁকি নিয়ে করতে যাবি না। কেন তুই সবকিছু দেখাতে গিয়েছিস? কখন কে কিভাবে তোকে ফাঁসিয়ে দেবে সেটা বুঝতে পারিস? এতটা সহজ হওয়া না ভালো না, তুই বেশি সরল। ময়না তখন বলতে লাগলো, হ্যাঁ আমিও তো সেই কথা বলতে চাই। অন্যদিকে দেখা যায় উম একলব্যর কাছে ফোন করে রাঙা, আর একলব্য তখন বলতে লাগলো, হঠাৎ করে আননোন নাম্বার থেকে কলটা কে করেছে দেখি। এই বলে ফোনটা রিসিভ করলে তখন রাঙা বলতে লাগলো, কালকে রাতে তুই আমাকে খোঁজ করেছিলি পুরানবাবু? তখন একলব্য বলতে লাগলো, হ্যাঁ করেছিলাম তো, কেন? তখনই একলব্য বলতে লাগলো, খোঁজ করেছি কারণ তোমাকে নিয়ে না আমি একটা দুঃস্বপ্ন দেখেছিলাম, সেই জন্য আমি ভয় পেয়ে গিয়েছিলাম, তাই আমি তুমি কেমন আছো সেই কথাটা জানার জন্য ফোন করেছি। তখনই রাঙা বলতে লাগলো, আমি ভালো আছি, আমাকে নিয়ে কোনো চিন্তা করবি না, আমি না জঙ্গলটাতে খুব ভালো আছি। তখন একলব্য বলতে লাগলো, শুনো একটা কথা বলি রাঙা, আমাদের অদিতির না বিয়ে ঠিক হয়েছে সামনের মাসে ষোলো তারিখে। এই কথা বলতেই তখন অদিতি সেখানে বলতে লাগলো, এদি এদিকে দে ভাইয়া আমি কথা বলবো। এই বলে অদিতি ফোনটা নিয়ে নে। আর অদিতি বলতে লাগলো, রাঙা আমার বিয়েতে কিন্তু তোমাকে আসতে হবে, তুমি না আসলে কিন্তু আমি বিয়ের পিঁড়িতে বসবো না, আমি কিন্তু আগে থেকে বলে দিচ্ছি। রাঙা তখন বলতে লাগলো, হরে আসবো আসবো। তখনই একলব্য বলতে লাগলো, শুনো রাঙা আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, আমি সিদ্ধান্ত নিয়েছি।
ওই দিন তোমাকে বিয়ে করব। এদিকে দেখা যায় জঙ্গলের মধ্যে সহদেব ভিডিও দেখতে থাকে কিভাবে সে ফরেস্ট ফাইটারের লোকগুলি তাদের সমস্ত পাচার আর এর বাক্সগুলি নিয়ে যাচ্ছে আর বলতে লাগলো, এই রাঙ্গাটা আগেও আমার জীবনটা শেষ করে দিয়েছে, এখন আবার আমার জীবনটা তছনছ করে দিতে এখানে চলে এসেছে। ওর সাথে তো আমাকে বোঝাপড়া করতে হবে, ওকে আমি কিছুতে ছাড়বো না, ওকে আমি শেষ করে ফেলবো। এই কথা বলতে থাকে। আর তখন তাদের দলের একজন এসে বলতে লাগলো, বস আসছে তোমার সাথে কথা বলার জন্য, বস বলেছে এখান থেকে তুমি যেন কোথাও না যাও, ও চারিদিকে পুলিশ কিন্তু তোমাকে খুঁজে বেড়াচ্ছে। আর তখন সহদেব বলতে লাগলো, ঠিক আছে। আর সেই মুহূর্তে চলে আসে সহদেব। সহদেব এসে তখন বলতে লাগলো, কি অনেক বড় বড় কথা তো বলেছিলে, এখন কোটি কোটি টাকার আমাদের ব্যবসা লস হয়ে গেছে এক রাঙামতির জন্য, কিচ্ছু তো করতে পারলে না, উল্টো আরো তোমাকে হাতে হাতে তীর মেরে তোমার সর্বনাশটা করে দিয়েছে। তখন সহদেব প্রচন্ড রেগে যায় আর বলতে লাগলো, দেখো এবার আমি কি করি সেটা না দেখতে পাবে, ওই রাঙামতিকে আমি কিছুতে ছাড়বো না, ওকে আমি শেষ করে দেবো। তখন শ্যামও বলতে লাগলো, হুম ওকে শেষ না করলে আমাদের ব্যবসাটা কিছুতেই চলবে না। আর আমি সামনে যে ডেলিভারিগুলির কথা বলেছিলাম সেগুলির কথা মনে আছে তো? তখন এই কথা বললে তখনই সহদেব বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ সবকিছু মনে আছে, সময় মতো সবটা হয়ে যাবে, কালকের যে জায়গায় আমাদের মালগুলি ডেলিভারি দেওয়ার কথা সেটা সময় মতো পৌঁছে যাবে, আপনি এ নিয়ে একদম চিন্তা করবেন না। তখন শ্যাম বলতে লাগলো, চিন্তা তো করারই বিষয়, অনেকগুলো টাকা আমাদের এমনিতে লস হয়ে গেছে, আমি না চাই না আর আমাদের লস হোক। এদিকে একলব্য তখন বলতে লাগলো, শুনো রাঙ্গা, আমি সিদ্ধান্ত নিয়েছি অদিতির বিয়ের দিন আমি তোমাকে আবার বিয়ে করব, বুঝতে পারছো? যা শুনে অবাক হয়ে যায় তখন রাঙা আর বলতে লাগলো, শুনো তুমি যদি কোনো বাধা দাও তাতেও আমি কিন্তু মানবো না, আমি তোমাকে আবার বিয়ে করব। আর সত্যজিৎ বাবু এসেছে, সত্যজিৎ বাবুর সাথে কথা বলো। তখন সত্যজিৎ স্যার বলতে লাগলো, রাঙা তোমাকে কিন্তু বিয়েতে আসতে হবে, তোমাকে অগ্রিম জানিয়ে দিচ্ছি, তুমি কিন্তু ছুটিটা কিন্তু আবেদন করে রাখবে, তুমি যদি না আসো কিন্তু অদিতি বিয়ের মণ্ডপে বসবে না। রাঙা তখন বলতে লাগলো, খুব ভালো কথা রে, তোরা বিয়ে করছিস, আমি খুব খুশি হচ্ছি। এদিকে হঠাৎ করে রাঙা খবর পেয়ে যায় সহদেব জঙ্গলে। তখনই রাঙা ছুটে যায় উম সহদেবকে ধরার জন্য জঙ্গলে। আর সেখানে গিয়ে রাঙা হঠাৎ করে সেখানে দেখতে পায় শ্যামকে। শ্যামকে দেখে তো রাঙা রীতিমতো চমকে যায়। তো বন্ধুরা, সত্যিই কি এবার সহদেব আর শ্যামকে শেষ করতে পারবে রাঙা?